ভিডিও ভাইরাল হয়েছিল যেখানে bangladesh এর একজন উপদেষ্টা, যিনি একটা সময় ভারতে এসেছেন, তার চিকিৎসা করিয়েছেন, পেসমেকার লাগিয়েছেন বুকে, যাবার সময় ভারত থেকে বেশ কিছু সামগ্রী কিনে নিয়ে গেছেন, শাড়ি কিনে নিয়ে গেছেন। তারপর দেখা যাচ্ছে ভারত থেকে যা যা কিনে নিয়ে গেছেন সেগুলোকে পোড়াচ্ছেন আগুনে, কিন্তু বুক থেকে পেসমেকারটা খুলে দিচ্ছেন না, অথচ ভারতের নামে বিষোদ্গার করছেন।
<laughs>
সেই সব মানুষদের জন্যই তো আজকে এই পরিস্থিতিটার সৃষ্টি হলো।
দেখুন ইন্দিরাজি, আমি আপনাকে এটার উত্তর যদি আমি আমার মাথায় এখন যেটা যেটা আছে এইটা দিতে গেলে এইটা আবার রেকর্ড করে ছাড়বে। আমি আপনাকে একটা আমার জীবন থেকে একটা উদাহরণ আপনাকে দেই, তাহলে আপনি ব্যাপারটা পরিষ্কার হবেন। এর মধ্যে আপনি নিশ্চয়ই জানেন যে আমার মার কিন্তু ক্যান্সারের চিকিৎসাটা হয়েছে ভারতের চেন্নাইয়ের অ্যাপোলো হসপিটালে, কেমন?
আচ্ছা।
তো সেইখানে আমরা সারাদিন চিকিৎসার পরে সন্ধ্যার দিকে আমরা সবাই একসাথে আড্ডা দিতাম। সেখানে নানান ধরনের মানুষ থাকতেন, আসামের লোকজন থাকতেন, ত্রিপুরার থাকতেন, মূলত বাংলা ভাষাভাষীদের একটা আড্ডা হতো চায়ের দোকানে।
হুম,
তো আমার স্পষ্ট মনে আছে, এটা সম্ভবত গত বছরের অগাস্টের পর, অগাস্টের অগাস্ট না, অগাস্ট তখন হয়নি, এটা হচ্ছে জুনের মাঝামাঝি একটা সময়। এক ভদ্রলোক, তার ছেলে একদম মানে বোন ম্যারো যেটা এটাকে কি বলে, বি বিএম বোন ম্যারোর ট্রান্স ট্রান্স আমি আসলে পুরো ইলাবোরেশনটা জানি না।
বোন ম্যারো ট্রান্সপ্ল্যান্ট, হ্যাঁ।
হ্যাঁ, আমি আমি এক্স্যাক্টলি জানি না আসলে, সত্যি কথা। মানে সোজা কথা হচ্ছে যে তার ছেলে একটা বেশ গভীর অসুখে আক্রান্ত,
হুম
এবং এখানে আসার পরে উনি তত্ত্বাবধান করছে উনাকে একজন চাইল্ড স্পেশালিস্ট, এবং ওভারঅল সেটা দেখাশোনা করছিলেন সেখানকার একজন ডক্টর, এবং চিকিৎসাটা অসম্ভব ভালো হচ্ছিল।
হুম
ছেলেটার ছবি তার বাবা আমাকে দেখিয়েছেন যে কি ভয়ঙ্কর হয়ে গিয়েছিল, এবং ভারতের চিকিৎসার পরে ছেলেটা এখন রীতিমতো হাঁটছে, বাবার সাথে এই তার বাসা থেকে হেঁটে হেঁটে হসপিটালে যাচ্ছে। সেই লোকটা চা খেতে খেতে বলছে, ইন্দিরাজি এটা আমি সাক্ষী যে ভারত দেশটা আমাদেরকে শেষ কইরা দিল, ভারত ভারত খারাপ, ভারত অমুক, ভারত তমুক, হ্যাঁ এই সেই।
হুম
তো আমি আমরা এখানে অনেকেই বসেছিলাম, আসাম ত্রিপুরার, উনারা চুপচাপ আমাদের দিকে তাকাচ্ছিল যে ঘটনাটা ঠিক বুঝতে পারছে না। তো ওইখানে আমি আর জয় চক্রবর্তী নামে আমাদের আরেক ফেলো বাংলাদেশি, আমরা দুজন ওইখানে ছিলাম, একসাথে চা খাচ্ছিলাম। তো জয়দা বলে বসলেন যে আপনার ছেলের তো চিকিৎসা ইন্ডিয়া থেকে হচ্ছে, আপনি ইন্ডিয়া নিয়ে এরকম বিষেধাগার করছেন। তখন আমি ওই লোকটাকে, ভদ্রলোককে বললাম যে আচ্ছা আপনারা এমন কেন বলুন তো, আপনার ছেলেটার এখানে চিকিৎসা হচ্ছে, আপনি নিজেই বলেছেন যে সিঙ্গাপুরে আপনার এই চিকিৎসাটার জন্য খরচ হতো প্রায় দুই থেকে তিন কোটি টাকা, থাইল্যান্ডে আপনি ট্রাই করেছেন, কিউবাতে ট্রাই করেছেন, সেই সব প্রত্যেকটা জায়গাতে খরচ অনেক বেশি, ভারতে আপনি
হুম
অসম্ভব রকমের হাই ক্লাস বা হাই ক্যাটাগরির আপনি চিকিৎসা পাচ্ছেন। আপনি এটাও বলেছেন যে মানে সেই টাকার পাঁচ ভাগের এক ভাগ খরচ হচ্ছে আপনার। আবার একই দিকে আপনি ভারতের বিষোদাগার করছেন। ব্যাপারটা ভাই, এই ধরনের দ্বিমানসিকতা কতদিন বজায় রাখবেন? ভদ্রলোক আসলে এইভাবে যে আমি মুখের উপর দিয়ে বলে দেব, উনি হয়তো বা ভাবেননি। আমি একটু ঠোঁট কাটা স্বভাবের, আমি বলে ফেলেছি। তো তখন তিনি চুপ করে গেলেন।
হুম।
তো এই যে সেই ভদ্রলোক, আমি তার নাম পরিচয় বলছি না, এই যে এই ধরনের মানুষ, এই ধরনের মানুষ বাংলাদেশে ভর্তি।
কিন্তু কেন তিনি এইভাবে বিষোদ্গার করছেন ভারতের, তার উত্তর কি দিয়েছিলেন?
না, তিনি উত্তর তিনি উত্তর দেননি। হ্যাঁ, আমাদের গ্রামে বা দেশে একটা গ্রাম গ্রাম অঞ্চলে বিশেষ করে একটা কথা প্রচলিত আছে, সেটা হচ্ছে বায়ুর দোষ। বায়ুর দোষ মানে বোঝেন, মানে হচ্ছে যে কোনো মানুষের এক অজানা রোগ, তার একটা অজানা রোগ।
মানে খামোখাই কোনো কিছু নিয়ে চিৎকার চেঁচামেচি করা।
আপনি ভারতের থেকে আপনি ভারতের কাছ থেকে আপনার ছেলেটা মারা যাচ্ছিল, একদিন না একদিন প্রত্যেকটা মানুষকেই মারা যেতে হয় সেটা, কিন্তু আপনার চিকিৎসাটা এরকম একটা ভয়ানক অবস্থাতে ভারতে আপনি চিকিৎসাটা করলেন। আপনার কথাটা আমি মেনে নিতে পারতাম আপনি যদি সিঙ্গাপুরে চিকিৎসাটা করে এই কথাটা বলতেন যে আপনি যাননি সেখানে। তো আপনি এসেছেন আবার ভারতে, আবার বলছে যে আমি কি ভারতকে টাকা দিচ্ছি না, আমি কি টাকা ছাড়া চিকিৎসা করছি? ভাবা যায়? মানে যুক্তির যে যে যুক্তি দিয়েছে, যুক্তিটাও কিরকম ভয়ঙ্কর একটা বিটকেলে যুক্তি। তো আলটিমেটলি ব্যাপারটা যেটা হচ্ছে যে বাংলাদেশে এই ধরনের মানুষের সংখ্যা প্রবল। এখন আপনি যদি আমাকে বলেন যে এটা কেন হচ্ছে, এই মেন্টাল স্টেট আমার মনে হয় না আমি আমার জীবিত থাকা অবস্থাতে আমি কোনোদিন বের করতে পারবো। তবে কিছু কার্যকরণ আমি করতে পারি। আপনি যদি কোনো বাংলাদেশিদেরকে যারা ভারতকে ভারত বিদ্বেষী, তাদেরকে যদি আপনি জিজ্ঞেস করেন যে আপনি ভারত বিদ্বেষী কেন, ওয়াই, বলবে যে আমার সীমান্তে সীমান্তে মেরে ফেলছে আপনার ভারতীয় বাহিনী। আপনাকে বলবে যে আমার উপরে কালচারাল অ্যাগ্রেশন করছে, আমার উপরে খবরদারি করছে। এখন আমি যদি এই তিনটা আমি যদি এই তিনটা পয়েন্টকে সামনে নিয়ে আগাই, তাহলে আমি দেখতে পাই যে সীমান্তের যে বিষয়াদি, আমরা কি কখনো বাংলাদেশে এই ব্যাপারগুলোর কার্যকারণকে অনুসন্ধান করেছি? ইয়েস, ভারতের ভারতের যে সীমান্তরক্ষীদের গুলিতে গুলিতে মারা যাবে কেন সেটা নিয়ে বাংলাদেশের প্রতিবাদ করেছে, মামলা মোকদ্দমা হয়েছে, এবং এটার আমি শক্ত প্রতিবাদও করি।
ঠিক,
আমি বোধ করি আপনিও করবেন যে সীমান্তে কেন মারা যাবে, সীমান্তে কেন খুন হবে।
এই ব্যাপারটার জন্য আপনি একটা দেশকে ঘৃণা করেন, কমপ্লিটলি ঘৃণা করেন, জিনিসটা খুবই ডিসপ্রপোর্শনেট। আপনি বলছেন যে
একদমই, কারণ ভারত কিন্তু বরাবর বাংলাদেশের পাশেই দাঁড়িয়ে এসেছে, কিন্তু তবুও দেখা যাচ্ছে যে বাংলাদেশের কিছু মানুষের মধ্যে এই ভারতবর্ষের উপর রাগ, ঘৃণা যেন উত্তরোত্তর বেড়েই চলেছে। দাদা, আপনি আমাদের সঙ্গে থাকুন। আমরা এবার যে আলোচনাটায় আসতে চলেছি, যে এই যে ভারতের বাংলাদেশিদের জন্য এই ভিসা বন্ধ করে দেওয়া, এটা কি চীনের কাছে একটা পথ খুলে যাওয়া? আসুন সেদিকে এবার একটা নজর দিই। প্রত্যেক দিন প্রতিনিয়ত আমরা দেখেছি যে গত আগস্টের আগ পর্যন্ত প্রচুর বাংলাদেশি এসেছেন এই শহর কলকাতাতে, তারা এসেছেন, গোটা ভারতবর্ষ তো বটেই, বিভিন্ন জায়গায় তারা ছড়িয়ে ছিটিয়ে থেকেছেন, চিকিৎসা করিয়েছেন। কোনো দিন বাংলাদেশিদের কোনো ভিসা ভারতে আসার জন্য কেউ আটকায়নি। কিন্তু পাঁচই আগস্টের পর পরিস্থিতিটা একেবারে বদলে গেছে। যেভাবে ভারতীয়দের ওপর নানা রকম কথা তারা বলছেন ভারতীয়দের সম্পর্কে, যেভাবে তারা ঘৃণা বিদ্বেষ ছড়াচ্ছেন, তাতে দেখা যাচ্ছে যে এবার বাংলাদেশিদের ভিসা একেবারে রিজেক্ট করে দেওয়া হচ্ছে। এই কারণে কোথাও কি চীনের একটা সুযোগ বেড়ে গেল, চীনের জন্য পথ খুলে দিল ভারত? এই মেডিকেল ভিসা যখন প্রত্যাখ্যান করছে ভারত, তখন কি তারা এবার চীনে যাবেন? আমরা এই বিষয়টা নিয়ে আলোচনা করব। নিঝুম মজুমদার বাংলাদেশের বিশিষ্ট আইনজীবী আমাদের সঙ্গে রয়েছেন। দাদা, তাহলে কি এবার চীনের জন্য পথ খুলে গেল? একটা কথা বলুন তো, যে যে টাকাতে ভারতে চিকিৎসা হতো সেই টাকায় কি চীনে চিকিৎসা করানো সম্ভব হবে?
আম, আমি আমি আমার ফার্স্ট হ্যান্ড অভিজ্ঞতাটা বলতে পারি। সেটা হচ্ছে যে আমার মার জন্য যখন আমি হসপিটাল গুলো খুঁজছিলাম পৃথিবীর বিভিন্ন দেশে, সেটা আপনার রাশিয়া, তারপরে কিউবা, ইন্ডিয়া, সিঙ্গাপুর, চায়না। তো চায়নার একটা হসপিটালের সাথে আমার যোগাযোগ হয়েছে।